হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জন্মছক বিচার করতে গেলে কি করে আমরা বুঝব যে আমার জীবনে আমি প্রচুর সম্পত্তির মালিক হতে পারবো, অর্থাৎ কোন যোগগুলি দেখলে আমি বুঝতে পারবো যে আমি কোটি কোটি টাকার মালিক হব। আজকে আপনাদের সেই বিষয়গুলি আমি দেখাবো যে কোন গ্রহ কোথায় গেলে আপনি জীবনে প্রচুর অর্থের মালিক হবেন। আজকে আপনি দরিদ্র আছেন, আজকে আপনি সমস্যা আছেন, কিন্তু কোনো না কোনো সময় আপনার সেই গ্রহগুলি আপনাকে কোটিপতি বানাবে, আপনাকে সুউচ্চ উপরে উঠাবে। আসলে আমরা অনেক সময় অনেক কষ্ট ভোগ করি, তখন আমরা হতাশ হয়ে যাই, কিন্তু আমরা জানি না যে আমাদের এই হতাশার জীবনে একদিন আলোয় ভরে যাবে, অন্ধকার জীবন আলোকিত হয়ে উঠবে। আমাদের জানতে হবে যে কোন গ্রহটি আমার জীবনে সাকসেস নিয়ে আসবে। তো আজকে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। ভেঙে পড়ার কোনো কারণ নেই, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই যুদ্ধ। আপনাকে এগিয়ে যেতে হবে শুধু বুদ্ধির কৌশলে এবং সঠিক পরিকল্পনায়, তাহলেই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন, আর গ্রহরা যদি আপনাকে সাপোর্ট দেয়। চলুন আজকে আমরা সেই বিষয়গুলি ভালো করে দেখি। তো আমি এখানে একটি ছক এঁকে নিই, কারণ ছক না আঁকলে তো বোঝানো কখনোই সম্ভব না। এটি হচ্ছে আমাদের ইস্ট ইন্ডিয়ান ছক। এটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কলকাতায় এই ছকটি বেশি ব্যবহার করা হয়। আর এটি হচ্ছে আমাদের মেষ রাশি, এটি বৃষ রাশি, এটি হচ্ছে মিথুন রাশি, এটি হচ্ছে কর্কট রাশি, এটি সিংহ রাশি, এটি কন্যা, আমি প্রথম অক্ষরগুলো লিখলাম, এটি তুলা, এটি বৃশ্চিক, এটি ধনু, এটি হচ্ছে মকর, এটি কুম্ভ, এটি হচ্ছে মীন। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এটা তো আমাদের জানতেই হবে, এর কোনো বিকল্প নেই। এখন আমরা যখন জন্মছক বিচার করতে চাই তখন আমরা একটি পাই লগ্ন আর একটি পাই রাশি। এই দুটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আপনার লগ্নটা কি, আপনার রাশিটা কি, এর উপরই নির্ভর করবে আপনার বিচার বিশ্লেষণ। এখন লগ্ন আপনার বারোটা ঘরের বা বারোটা রাশির যে কোনো ঘরেই হতে পারে। আমরা যখন বিচার করতে যাই তখন এটিকে আমরা ভাব বলি, অর্থাৎ প্রথম ভাব, দ্বিতীয় ভাব, এইভাবে আমরা বিচার করি। তাহলে লগ্ন ধরেন এটি হতে পারে সিংহ লগ্ন, অর্থাৎ বারোটি রাশির যে কোনো একটি লগ্ন হতে পারে। এখন সিংহ সিংহ লগ্ন, এখানে ধরেন এখানে চন্দ্র রয়েছে, এটি মেষ রাশি। তাহলে যেখানে চন্দ্র থাকে সেটা হচ্ছে রাশি, আর যেখানে লগ্ন লেখা থাকে সেটি হচ্ছে লগ্ন। এখন আজকের যে আলোচ্য বিষয়, যে অর্থ ভাগ্য আমরা কি করে বুঝব, তো দুটি যোগও রয়েছে, একটি হচ্ছে ভেসি যোগ আর একটি হচ্ছে মুনাফা যোগ। এই দুটি যোগ নিয়ে আমরা পরে আলোচনা করব। তার আগে আমাদের দেখতে হবে যে অর্থর জন্য আমাদের কি দেখতে হবে। যেমন অর্থ হচ্ছে আপনার দ্বিতীয় ঘর, এই দ্বিতীয় ঘর হচ্ছে লিকুইড মানি, আপনার ব্যাংক বলতে পারেন। এবং এই দ্বিতীয় ঘর থেকে আমাদের একাদশ ঘর দেখতে হবে। এটা হচ্ছে এক নম্বর ঘর, এটি দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে এটি হচ্ছে আমাদের এগারো নম্বর ঘর। আর এই ঘরকে বলা হয় সাফল্য বা সাকসেস, সাকসেসের ঘর। তাহলে এটি আমাদের অর্থের ঘর, এটি হচ্ছে সাকসেসের ঘর। তাহলে আমরা অর্থের সাকসেস হব কিনা সেটি আমাদের দেখতে হলে দেখতে হবে দুই এগারো এবং ষষ্ঠ ঘর। তাহলে এটা দুই তিন চার পাঁচ ছয়, এই ঘরটিও আমাদের দেখতে হবে। তাহলে দুই ছয় এগারো এইটি হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘর। এখন এই ঘরের যে গ্রহগুলি থাকে, যেমন এই ঘরের গ্রহ হচ্ছে বুধ, এই ঘরের গ্রহ হচ্ছে শনি, এই ঘরের গ্রহ হচ্ছে বুধ। তাহলে এই গ্রহকে আমাদের দেখতে হবে যে এরা কি অবস্থায় রয়েছে, এদের কতটুকু শক্তি রয়েছে। এরা যদি নিজ ঘরে থাকে, যেমন আপনার দ্বিতীয় ঘরে বুধ, সেই বুধ যদি স্বক্ষেত্রে রয়েছে তাহলে সে অবশ্যই সে শক্তিশালী, নিজ ঘরে প্রত্যেকেই শক্তিশালী থাকে, তাহলে এখানে সে অবশ্যই শক্তিশালী রয়েছে। যদি অন্য কোনো গ্রহ এখানে বাধা সৃষ্টি না করে তাহলে অবশ্যই আপনি সাকসেস লাভ করতে পারবেন। কেন পারবেন? আপনার দ্বিতীয় ঘর এবং একাদশ ঘরের মালিক হচ্ছে বুধ, আর বুধ সেখানে স্বক্ষেত্রে বসে রয়েছে, তাহলে অবশ্যই আপনি সাকসেস লাভ করতে পারবেন। আবার এই বুধ যদি এখানে গিয়ে বসে, ধরেন এ ঘরেও নেই এ ঘরেও নেই, কিন্তু সে ষষ্ঠ ঘরে গিয়ে বসছে, সেক্ষেত্রেও ধরে নেবেন যে আপনি প্রচুর অর্থের মালিক আপনি হতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে এই দ্বিতীয় ঘরের মালিক এই একাদশে আসছে, বা একাদশের মালিক দ্বিতীয় আসছে, বা ষষ্ঠের মালিক দ্বিতীয় আসছে, বা একাদশে গেছে। এখন দেখা যাচ্ছে যে শনির মতো গ্রহ যদি আপনার একাদশে বা দ্বিতীয়তে আসে, সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়, হলেও আপনার জীবনে কোনো না কোনো সময় আপনার জীবনে সাকসেস অবশ্যই আসবে। কারণ শনি দেরিতে ফল দেয়, কিন্তু আপনাকে দিবে। আবার এই আয়ের মানে এই আমাদের দ্বিতীয় ঘরে যদি বৃহস্পতি থাকে, বৃহস্পতির মতো গ্রহ থাকলে কিন্তু সেটি শুভ হয়, অর্থের দিক দিয়ে শুভ হয়। যদি শুক্র থাকে সেটিও কিন্তু শুভ বলতে হবে এবং প্রচুর অর্থ আপনার জীবনে নিয়ে আসবে। দ্বিতীয় ঘরে রাহু থাকলেও কিন্তু প্রচুর অর্থ দেয়, কিন্তু কিছু সমস্যাও সৃষ্টি করে। আবার এই একাদশ ঘরে বৃহস্পতি, এটিও কিন্তু ভালো। একাদশ ঘরে শুক্র, এটিও কিন্তু শুভ হিসেবে মানা হয়। আবার আপনার দেখাচ্ছে যে একাদশে যদি শনি থাকে সেটি কিন্তু খারাপ। একাদশে রাহু থাকলে আপনার ফাটকা ইনকাম হবে, আপনার প্রচুর অর্থ আসবে, কিন্তু সে অর্থটাকে ধরে রাখার জন্য আপনার খুব কষ্ট করতে হবে। আবার একাদশে কেতু থাকলেও কিন্তু আপনি হঠাৎ বড়লোক হবেন বা হঠাৎ অর্থ প্রাপ্তি হবেন বা হঠাৎ কোনো জীবন আপনার বদলে যেতে পারে প্রচুর অর্থের দ্বারা। এটি কারণ হচ্ছে এই কেতু আপনাকে সেই ফলটি দিবে, কারণ কেতু হচ্ছে গুপ্ত ধনের কারক গ্রহ। এরকম কিছু বিষয় রয়েছে। এরপরে আমি যেটি বলছি যে দুটি যোগ রয়েছে, সেটি হচ্ছে একটি হচ্ছে ভেষি যোগ, একটি হচ্ছে মুনাফা যোগ। এটি কিভাবে আমরা দেখব? মুনাফা যোগ বিচার করতে গেলে আমাদের চন্দ্র দেখতে হবে। চন্দ্রের থেকে আমাদের দ্বিতীয় ঘর কি রয়েছে এখানে? বৃষরাশি, অর্থাৎ এখানে আমাদের দেখতে হবে দ্বিতীয় ঘরে, এই দ্বিতীয় ঘরে রাহু কেতু এবং রবি ছাড়া, কি বলছি, রাহু কেতু এবং রবি ছাড়া অন্য যে কোনো গ্রহ থাকুক না কেন আপনার অর্থ প্রচুর পরিমাণে আসবে, আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলো আপনার আসবে। যেমন শুক্র, বৃহস্পতি, তারপরে মঙ্গল, অন্যান্য গ্রহ যেগুলি রয়েছে সেগুলি যদি আসে তাহলে আপনি প্রচুর অর্থের মালিক আপনি জীবনে হতে পারবেন। আবার দেখা যাচ্ছে এই যে ভেষিযোগ, এটি হচ্ছে কিভাবে বিচার করবেন, এটি দেখবেন রবি কোথায় আছে। যেমন রবি এখানে বসে রয়েছে, রবির দ্বিতীয় ঘরে যদি চন্দ্র ছাড়া, রাহু কেতু ছাড়া আর যে গ্রহরা রয়েছে সেই গ্রহরা যদি এখানে থাকে তাহলে আপনার এই যোগ সৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ ভেষি যোগ। এই ভেষি যোগে কী হবে, আপনাকে প্রচুর অর্থের মালিক করবে, আপনাকে প্রচুর সম্মানে সম্মানিত করবেন, আপনি প্রতিষ্ঠিত ব্যক্তি হবেন, আপনার সুনাম বাড়বে, আপনার যশ বাড়বে, আপনার খ্যাতি বাড়বে। অর্থাৎ এই রবির দ্বিতীয় ঘরে যদি রাহু কেতু এবং চন্দ্র ছাড়া অন্য গ্রহ থাকে তাহলে আপনি ফলগুলি ভোগ করতে পারবেন। সুতরাং এই যে বিষয়গুলি আপনাদের সাথে আজকে দেখালাম যে বিচার করতে গেলে চন্দ্র এবং রবিকে গুরুত্ব দিতে হবে, এই দুটি গ্রহকে দেখতে হবে যে কি অবস্থায় রয়েছে, তারপরে আপনার অন্য অন্য বিচার রয়েছে, সেই সাথে বৃহস্পতি। কাজেই এইভাবে আমাদের ছকগুলি বিচার করে আমাদের ভাগ্যের উন্নতি হবে কিনা সেটি আমরা বিচার করতে পারবো। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।